সাপলা প্রতীক না পেলে রাজপথে আন্দোলনের হুশিয়ারি সার্জিস আলমের হবিগঞ্জের জাতীয় নাগরিক পার্টির সমন্বয় সভা শেষে সংবাদ সম্মেলনে কথা বলেন দলের মুখ্য সংগঠক সার্জিস আলম জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতীক সংকট নিয়ে সংগঠনের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন সাপলা প্রতীক নিয়েই নির্বাচনে অংশ নেবে যদি প্রতীক না দেয়া হয় তবে আমাদের সমাধান হবে রাজপথে গতকাল বৃহস্পতিবার রাতে হবিগঞ্জ পৌর হলে আয়োজিত দলের সমন্বয় সভা শেষে সংবাদ সম্মেলনে এ কথা বলেন সার্জিস আলম তিনি অভিযোগ করেন বৈধ প্রক্রিয়া মেনেই এনসিপি প্রতীক চেয়ে নির্বাচন কমিশনের আবেদন করে কিন্তু নির্বাচন কমিশন এখনও কোনো আইনগত বা যুক্তিসঙ্গত ব্যাখ্যা দিতে পারেনি কেন এনসিপিকে এই প্রতীক দেয়া যাবে না সার্জিসের দাবি ইসি ব্যক্তি বা গোষ্ঠীর প্রভাবে প্রভাবিত হচ্ছে এ সময় এনসিপির এই নেতা জানান গণ অধিকার পরিষদ এবি পার্টি ও সমমনা আরও কয়েকটি দলের সঙ্গে এনসিপির আলোচনা চলছে তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি তিনি আরও বলেন আমরা আলোচনায় আছি কিন্তু আমাদের প্রধান লক্ষ্য আগামী নির্বাচনে সাবলা প্রতীক নিয়ে অংশগ্রহণ সংবাদ সম্মেলনে সার্জিস আলম আরও বলেন রাজনৈতিক হয়রানির অংশ হিসেবে দেশে বাবলাবাদী চলছে নিরাপরাধদের হয়রানি বন্ধ না হলে এনসিপি প্রতিবাদে নামে নির্বাচন প্রসঙ্গ টেনে তিনি আরও বলেন দুই হাজার চব্বিশ ও দু আঠারো সালের নির্বাচনে যারা অংশগ্রহণ করে সুবিধাভোগ করেছেন আওয়ামী লীগ সরকারকে বৈধতা দিয়েছেন বা ফ্যাসিস্ট কাঠামোতে সহযোগিতা করেছেন তাদের আগামী নির্বাচনে অংশ নেওয়ার অধিকার নেই আওয়ামী লীগ ও জাতীয় পার্টির ক্ষেত্রে বলতে চাই তাদের বিচারী প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে